কাঁকসার মলানদিঘি সরস্বতীগঞ্জে টানা গরুর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য। গ্রামবাসীদের দাবি, ইতিমধ্যে প্রায় পনেরোটি গরু মারা গিয়েছে। প্রাণী সম্পদ দপ্তরের মতে ব্ল্যাক কোয়ার্টার ব্যাকটেরিয়ার সংক্রমণেই মৃত্যু হচ্ছে। ইতিমধ্যে দুশো গরুকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। কলকাতা থেকে বিশেষজ্ঞ দল এসে রক্তের নমুনা সংগ্রহ করেছে। প্রশাসনের নজরদারি ও ভ্যাকসিন ক্যাম্প চলমান।
গত কয়েকদিন থেকে আমাদের কাঁকসা ব্লকের মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সরস্বতীগঞ্জ গ্রামে কিছু গবাদি পশু, বিশেষ করে গরুর কিছু দেখা যাচ্ছে যে অজানা রোগে তাদের মৃত্যু হচ্ছিল। এবং গতকাল এটা প্রথমে গ্রামবাসীরা হচ্ছে গ্রাম পঞ্চায়েতকে জানায়, গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে পরে আমাদের প্রাণী সম্পদ দপ্তরে জানানো হয় কাঁকসা ব্লকের। এবং প্রাণী সম্পদ দপ্তর জানার পরে কালকে ছুটির দিনেই অত্যন্ত তৎপরতার সাথে কালকেই আমাদের ব্লক লেভেলের টিম গিয়ে সেটা পরিদর্শন করে এবং সেখানে চিকিৎসার বন্দোবস্ত করে। এবং আজকে আমাদের রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তরের মন্ত্রী, দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় প্রদীপ মজুমদার মহোদয়ের উদ্যোগে ব্লকের ডাক্তারবাবুদের সঙ্গে সঙ্গে আমাদের কলকাতা থেকে বিশিষ্ট চিকিৎসকদের নিয়ে এসে তাদের হচ্ছে চিকিৎসার ব্যবস্থা করা হয় এবং ওখানে একটা বিশেষ ক্যাম্প করা হয় এবং প্রত্যেকের গবাদি পশুর ঘরে গিয়ে গিয়ে সেখানে তাদের ভ্যাকসিন করানো হয়। যে গবাদি পশুগুলি গতকাল রাত্রে বা আজকে সকালে মারা গেছে দুটো, তাদের থেকে নমুনা সংগ্রহ করা হয় এবং যে গবাদি পশু সুস্থ রয়েছে, অসুস্থ রয়েছে তাদের থেকেও হচ্ছে নমুনা সংগ্রহ করা হয়। এইভাবে হচ্ছে চিকিৎসাটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। এবং পার্শ্ববর্তী যে গ্রামগুলি রয়েছে, আদুরিয়া আদিবাসী পাড়া বা ঘটকডাঙ্গা আদিবাসী পাড়া, এই গ্রামগুলোর উপরেও কিন্তু আমাদের নজরদারি রয়েছে দপ্তরের পক্ষ থেকে, যাতে এটা না ছড়িয়ে পড়ে এবং হচ্ছে তার যথাযথ ব্যবস্থা নেওয়া যায় এবং গরুগুলোকে যাতে সুস্থভাবে রাখা যায় তার ব্যবস্থা হচ্ছে। কুলদীপ সরকার, কর্মাধ্যক্ষ, মৎস্য ও প্রাণী সম্পদ স্থায়ী সমিতি, কাঁকসা ব্লক।